নতুনদের সেলাই ক্লাসে আজকে আমি দেখাবো ব্লাউজ কাটিং ও সেলাই ভিডিও দুটো একসাথে। এটা হচ্ছে লাইনিং, এটা হাফ মিটার রয়েছে, যেহেতু এটা স্লিভলেস মানে হাতা ছাড়া হচ্ছে তাই জন্য হাফ মিটারেই হয়ে যাবে। আর এইটা হচ্ছে মেন কাপড়টা যেটা ব্লাউজ বানাবো, আর এটা হচ্ছে শাড়িটা। তো মেন কাপড়টা 1 মিটার রয়েছে। আমি সামনের পার্টটা কাটিং করা এখানে দেখাচ্ছি না, যেহেতু এটা অনেকটা ডিজাইন রয়েছে, এটা আমি আলাদা করে একটা ভিডিও আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, যারা যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে নেবেন। স্টেপ বাই স্টেপ আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি যে এইরকম ডিজাইনস ব্লাউজটা কীভাবে কাটিং করবেন আপনারা। তো এখানে আমি তাহলে দেখাচ্ছি না, দেখেছেন আমার রেডি হয়ে গেছে সামনের পার্টটা। এরপরে পেছন পার্টটা রেডি করতে হবে, তার জন্য আমাকে লাইনিংটাকে আপনার দুভাজে ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে। আর এই যে আমি যতটা ঝুল দরকার তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি ঝুলটা নিয়ে নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে এই যে এদিক থেকে আমাদের হাফ ইঞ্চি এইভাবে কেটে রাখতে হবে, যেহেতু আমাদের পেছন পার্টে আমাদের হুক হবে, তার জন্য সামনের পার্টে নিতে হয়নি, কেননা সামনের পার্টে এখানে হুক হচ্ছে না সেই জন্য। এরপরে আমরা পুট নেব 5.5 ইঞ্চি 2 সুত, ঠিক আছে। পুট নেওয়ার পরে যতটা পুট নিয়েছি ততটাই মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো, তার মানে 5.5 ইঞ্চি 2 সুত মোহরা স্ট্রেট লাইনটাও নিতে হবে। নেওয়ার পরে এবার ওই হাফ ইঞ্চি ছেড়ে অবশ্যই আমাদের ছাতির মাপ নিতে হবে। তো ছাতির আপনাদের যত ছাতি তার 4 ভাগ করে নেবেন। নেওয়ার পরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি এক্সট্রা কাপড়ের জন্য। আর এখানে কোমরের 4 ভাগ করছি, আপনাদের যতটা কোমর তার 4 ভাগ করে নেবেন। নিয়ে তার সাথে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা দিচ্ছি আমি এখানে এক্সট্রা কাপড়ের জন্য, আর হাফ ইঞ্চি নিচ্ছি পেছন পাটের টেকিংয়ের জন্য। আপনারা চাইলে 1 ইঞ্চিও নিতে পারেন। এরপর যেহেতু আমাদের 10 ইঞ্চি লম্বা পিঠ আছে, মানে অনেকটাই ডিপ পিঠ, তার জন্য বাইরের দিকে হাফ ইঞ্চি তালপাট কাটিং করে এরকম ওপরের সাথে এই দাগটাকে মিলিয়ে দিতে হবে। তো এই যে আমি হাফ ইঞ্চি তালপাট কাটিং করে নিয়েছি। এরপরে কী করতে হবে, 1 ইঞ্চি সামনের পাটে দিয়েছিলাম, এই পেছন পাটের জন্য আমাদের 1.5 ইঞ্চি এখানে টেনে এইভাবে পেছন পাটের মোহরার শেপটা দিয়ে দিতে হবে। এই যে আমার মোহরার শেপ দেওয়া হয়ে গেছে। এরপরে কী করতে হবে, আমাদের গলার চওড়া নিতে হবে। অবশ্যই হাফ ইঞ্চি ছেড়ে গলার চওড়া নেব, আমরা 2.5 ইঞ্চি গলার চওড়া নেবো, ঠিক আছে। গলার চওড়া নেওয়ার পরে আমাদের গলার লম্বা নিতে হবে। আমি বলেছিলাম এটা ডিপ পিঠ রয়েছে 10 ইঞ্চি, তো 10 ইঞ্চি লম্বা করে নিয়ে আর আমি নিচের দিক থেকে বাড়াচ্ছি, ঠিক আছে। ও নিচের দিকে আমি 4.5 ইঞ্চি নিচ্ছি। ও দেখছেন অনেকটাই চওড়া নিচ্ছি, যেহেতু আমি ওপরটা বাড়াতে পারবো না কিন্তু নিচটা আমি বাড়াতে পারবো, তাই 4.5 ইঞ্চি নিয়ে এইভাবে আমি গোল রাউন্ড শেপ করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো শেপ টেনে নেবেন। এরপরে কি করতে হবে আমাদের টেকিনের জন্য, পরে আমাদের পেছন পাটের টেকিনের জন্য আমি চওড়ায় নিচ্ছি 3.5 ইঞ্চি 1 সুত, ঠিক আছে। যেহেতু আমাদের 35 ইঞ্চি ছাতি রয়েছে তার জন্য এই চওড়াটা হবে 3.5 ইঞ্চি 1 সুত। আর লম্বায় আমি কি করছি, লম্বায় এটা কোনো মাপ হয় না, আপনার যতটা পিঠ হবে তার নিচ অবধি টেকিন দিলেই হয়ে যায়। তো আমি আমার যতটা পিঠ রয়েছে তার একটু নিচ অবধি আমি টেকিন দিচ্ছি, ঠিক আছে। আপনারাও এইভাবে টেকিনের লম্বাটা ঠিক করবেন, একদম পারফেক্ট আসবে। তো হয়ে গেছে আমার দেওয়া। এরপরে আপনাদের দুই সাইডে যতটা করে নিয়েছিলেন টেকিনের জন্য তো আমি নিয়েছি হাফ ইঞ্চি, তার জন্য এইদিকে 2 সুত এইদিকে 2 সুত করে এইভাবে টেকিনের জন্য লম্বার দাগটার সাথে এইভাবে মিলিয়ে দেবো। তো দেখছেন হয়ে গেছে আমার। এরপর কী করতে হবে, এটাকে কাটিং করে নিতে হবে। তো যেভাবে আমরা এঁকেছি সেম টু সেমভাবে আমরা কাটিং করে নেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অথবা ফলো করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি সেই সব বিষয়ে ভিডিও আপলোড করে দেবো। আর এই ব্লাউজের ডিজাইনটা আপনারাও ট্রাই করবেন, সত্যি খুব সুন্দর লাগে পরলে একদম, মানে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, সত্যি খুব সুন্দর লাগছে। তো আপনারা দেখবেন, ফটোতে আমি দেখাবো। তো আপনারা যারা সেলাই বিষয়ে নতুন আছেন, পুট কতটা নিতে হয়, কিভাবে পুট বার করতে হয়, গলার চওড়া কতটা নিতে হয়, মোহরা কিভাবে কাটিং করবেন, তালপাট কখন কখন এবং কোথায় কোথায় তা কাটিং করতে হয়, যারা যারা জানেন না আমার চ্যানেলে দেওয়া রয়েছে ভিডিও, খুবই সহজ নিয়মে আমি বুঝিয়ে দিয়েছি। যারা যারা জানেন না অবশ্যই দেখে নেবেন। তো এই যে আমার গলার চওড়াটাও কাটিং করা হয়ে গেছে। এরপর কী করতে হবে, মেইন কাপড়ের সোজা পাটের উপর এইভাবে আমাকে লাইনিংটাকে রেখে নিচটা মানে কোমরটা এবং এই গলার শেপটা আমি সেলাই করে নেবো, ঠিক আছে। তো আমি সেলাই করে তারপর দেখাচ্ছি যে সেলাই করা হয়ে গেছে। এবার এটাকে কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে এখানে ছোটো ছোটো অবশ্যই উল্টানোর আগে কাট মেরে নেবো, ঠিক আছে। নিয়ে তারপরে এইভাবে আমি উল্টে নেবো, যেভাবে হচ্ছে কি লাইনিং উল্টাই সেমভাবে আপনাকে উল্টে নিতে হবে। তো আমার উল্টানো হয়ে গেছে। এরপরে কী করতে হবে, আপনাদের চারি সাইডে আপনাকে চাপ সেলাই মেরে নিতে হবে। তো সেলাই মেরে আমি সেলাই করে তারপর আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে পাটটা, খালি দেখুন কত সুন্দর ফিনিশিং এসছে, খালি দেখুন। এরপর কী করতে হবে, আপনাকে চারি সাইডে সেলাই মারার পর আমাদের টেকিংটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি দুটো পার্টই টেকিং দিয়ে আমি রেডি করে তারপরে দেখাচ্ছি। এই যে দুটো পার্ট আমার তৈরি হয়ে গেছে, টেকিং দেওয়াও আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে কি করতে হবে, আমাদের হুকের ঘর এবং হুক যেখানে বসবে সেই জায়গাটা তৈরি করে নিতে হবে। তো যারা যারা জানেন না কিভাবে এটা সেলাই করে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই আমাকে কমেন্টও জানাতে পারেন, আমি নতুন করে আবার ভিডিও আপলোড করে দেবো। তো এই যে হুকের ঘর এবং হুক বোর্ডটি আমার দুটোই তৈরি হয়ে গেছে। এরপরে কি করতে হবে, আমাদের সোজা পাটটার মানে যে কোনো একটা পাটের সোজা পাটের উপর এইভাবে আর একটা পাটের সোজা পাট রেখে এইভাবে রাখতে হবে, একটার উপর একটা রেখে আমাদের কি করতে হবে, পুট লাইন আছে যেটা, ঠিক আছে। তো পুট লাইনটা আমাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে। এই যে পুট লাইন আছে দেখতে পাচ্ছেন, পুট লাইনটা আমরা সেলাই করে নেব। আর পুট লাইনটা সেলাই করা হয়েও গেছে। আর কত সুন্দর ফিনিশিং এসছে খালি দেখুন, আমি কত সুন্দর ফিনিশিং দিয়ে পুট লাইনটা সেলাই করেছি। এরপরে কী করতে হবে, যেহেতু আমাদের হাতা এখানে নেই স্লিভলেস, তার জন্য আমাদের এখানে পট্টি লাগিয়ে নিতে হবে। তো দুটো হাতেরই আমি পট্টি লাগিয়ে তারপরে দেখাচ্ছি। তো এই যে আমার পট্টি লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং এসছে ব্লাউজটা। তো এরপরে কি করতে হবে, আমাদের সাইডে যতটা করে আমরা এক্সট্রা রেখেছি তারপর বাদবাকি দাগ টেনে এইভাবে আমাদের সেলাই করে নিতে হবে। তো আমি সেলাই করে তারপরে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। এবার দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। এবার এটাকে আমি সোজা করে তারপরে দেখাচ্ছি। সত্যি এটা পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারা এই পুজোতেও যদি বানাতে চান এরকম স্টাইলের মানে ডিজাইনের ব্লাউজ তৈরি করে দেখবেন, খুবই সুন্দর লাগছে। তো এটা আমি পরে তারপরে দেখাচ্ছি। এই দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।